ওহে হতভাগ্য জনগণ, নির্বাচন আসবে, নির্বাচন যাবে। নির্বাচনের জন্য আপনারা কেউ মারামারিতে লিপ্ত হবেন না। নেতারা কিন্তু নেতাদের জায়গায় ঠিকই থাকবে। আপনার জীবন, আপনার প্রাণ চলে গেলে কিন্তু সেটা আর কখনো ফিরে আসবেন না। আপনি মরে গেলে আপনি যে উপার্জনক্ষম একজন ব্যক্তি, আপনি সরে গেলেন, আপনার ফ্যামিলির কি হবে, আপনার সন্তানদের কি হবে? সুতরাং প্রত্যাশা করব নির্বাচনকে উপলক্ষ করে কোনো একজন নেতার নির্দেশে, কোনো একজন নেতার পাশে গিয়ে আপনার জীবনটাকে বিসর্জন দেবেন না। সময় এসেছে সচেতন হবার। সুতরাং কোনো রাজনৈতিক দলের নেতার কথায় আর রাজপথে নেমে বিপক্ষ দলের সাথে মারামারি কিংবা সংঘাতে জড়াবেন না। এটা আমার উদারত আহ্বান। আগামী জাতীয় সংসদ নির্বাচন কিংবা যে কোনো নির্বাচনকে কেন্দ্র করে যাতে সংঘাতপূর্ণ রাজনীতিতে আপনি সাধারণ মানুষ হিসেবে, সাধারণ জনগণ হিসেবে কিংবা কোনো একটি রাজনৈতিক দলের কর্মী হিসেবে আর জড়াবেন না। এটা আমার উদারত আহ্বান।